এ কোন সমাজে রয়েছি আমরা, আলোর চেয়েও আঁধার বেশি। কোমলতারই সঙ্গে যে দেখি দ্বন্দ্ব চলে মাংসপেশির। পুরুষ তোমার শক্তি কি শুধু অত্যাচারের বর্ণমালা? বিচারের বাণী মাথা কুটে মরে নারীর জন্য শুধুই জ্বালা। বারে বারে কেন সীতারাই দেবে ধরণীর কোলে আত্মাহুতি? সমাজের কোণে ঘুরপাক খাবে নানান রকম জনশ্রুতি। মেয়ে জন্ম কি এতটা করুণ, অরুণ আলোয় ছায়ার মতো? যত বলিদান আর কলতান চাপা পড়বে, থাকবে ক্ষত। যে মেয়েটার শপথ ছিল লক্ষ লোকের বাঁচানোই প্রাণ, তার এই পরিণতিখানি আজ ছুঁড়ে দিল নাকি প্রশ্নের বাণ। শারীরিক বল তোমারই তো বেশি, এ কথা সত্য সবাই জানে। শোনো হে পুরুষ, ভুলেছ কি তুমি জননী কিংবা জায়ার মানে? সম্মান তুমি করতে শেখনি, নারী বুঝি শুধু ভোগ্য পণ্য। তবুও তোমার এমন কীর্তি, সত্যি পুরুষ তুমি তো ধন্য। কতদিন আর এভাবে চলবে, বলবে সবাই কথার কথা। নারীর জমানো যন্ত্রণাগুলো লিখবে দুঃখের নকশি কাঁথা। এবার থামাও পুরুষ তোমার বিকৃত মোনা চিন্তাগুলো। নিজের ধ্বংস নিজেই না ডেকে নিজেই সরাও পথের ধুলো। বিচারটা চাই এমন রকম দৃষ্টান্ত হয়ে যেন তা থাকে, ঘটবে না আর এমন ঘটনা, ইতিহাস যেন তা লিখে রাখে। কোনো মোমবাতি যথেষ্ট নয়, যথেষ্ট নয় মিটিং মিছিল। পুরুষ তুমি কতদিন আর থাকবে হয়ে শকুন আর চিল? সব পুরুষরা তো হন না এমন, ক্ষমা করবেন ভালো যাঁরা। চলার পথে সাহায্য করে পাশে থাকেন হয়ে ধ্রুবতারা।
প্রণাম জানাই তাদের আমরা, চিরকাল যাঁরা করেছেন ভালো। চাইছি আজকে এগিয়ে আসুন, দূর করি এই ভীষণ কালো। কোনো নারীদের পরিণতি যেন এমন না হয় প্রার্থনা করি। আসুন আমরা হাতে হাত রেখে দূষণ মুক্ত সমাজ গড়ি। কোনো নারীদের পরিণতি যেন এমন না হয় প্রার্থনা করি। আসুন আমরা হাতে হাত রেখে দূষণমুক্ত সমাজ গড়ি। দূষণমুক্ত সমাজ গড়ি।